মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই ইহার চেয়ে নামটি মধুর ত্রিভুবনে নাই। এ মায়ের ভাষায় কথা বলার জন্য 1952 সালের 21শে ফেব্রুয়ারিতে শহীদ হয়েছিলেন সালাম, রফিক, বরকত, জব্বর সহ নাম না জানা অনেকে। তাদের মহান আত্মত্যাগের প্রতি সম্মান জানাতে প্রতি বছর 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালন করা হয়। শুধুমাত্র আমাদের দেশই নয়, পৃথিবীর আরও 188 দেশে এই দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালন করা হয়। ফেব্রুয়ারি মাস মানে ভাষার মাস। মহান ভাষা আন্দোলনে অমর শহীদদের প্রতি সম্মান জানাতেই প্রতি বছর বাংলা একাডেমি আয়োজন করেন অমর একুশে বইমেলার। প্রতি বছরের ন্যায় এবছরও মেলা অনুষ্ঠিত হচ্ছে বাংলা একাডেমি ও শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে। এবারের বইমেলার প্রতিপাদ্য বিষয় হচ্ছে জুলাইয়ের গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ বিনির্মাণ। সোহরাওয়ার্দী উদ্যান ও বাংলা একাডেমি এবার সেজেছে লাল, কালো ও সাদা রঙে, যেখানে লাল রং হলো বিপ্লব, কালো রং হচ্ছে শোক আর সাদা রং হলো আশার প্রতীক। শুরু হয়েছে অমর একুশে বইমেলা, চলবে সম্পূর্ণ ফেব্রুয়ারি মাস জুড়ে। মাসব্যাপী বই নিয়ে এই আয়োজনের জন্য বছর জুড়ে অপেক্ষায় থাকেন পাঠক, লেখক ও প্রকাশক। এবারের মেলায় অংশ নিচ্ছে 708টি প্রকাশনা প্রতিষ্ঠান, যেখানে বাংলা একাডেমি প্রাঙ্গণে 99টি এবং সোহরাওয়ার্দী উদ্যানে অংশ নেবে 609টি প্রতিষ্ঠান। এবারের মেলায় মোট প্যাভিলিয়নের সংখ্যা 37টি, যার মধ্যে 36টি থাকবে সোহরাওয়ার্দী উদ্যানে এবং বাংলা একাডেমি প্রাঙ্গণে থাকবে একটি। মেলা শুরু হয়েছে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ আর চলবে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত। প্রতিদিন বেলা 3টা থেকে 9টা পর্যন্ত মেলা খোলা থাকবে। রাত 8:30টার পর নতুন করে কেউ আর মেলা অঙ্গনে প্রবেশ করতে পারবেন না। ছুটির দিন বইমেলা চলবে 11টা থেকে রাত 9টা পর্যন্ত। 21শে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে মেলা শুরু হবে সকাল 8টা এবং চলবে রাত 9টা পর্যন্ত। যারা বই পড়তে ভালোবাসেন তারা চলে আসতে পারেন অমর একুশে বইমেলায়।
তো অমর একুশে বইমেলা 2025-এ যাওয়ার জন্য আমরা একটা রিক্সা ভাড়া করে নিয়েছি। এই রিক্সা করে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতর দিয়ে চলে যাচ্ছি টিএসসি। দেন টিএসসি থেকে আমরা প্রবেশ করবো অমর একুশে বইমেলায়। ঢাকা সিটির মধ্যে রিক্সা চড়ার মজাই আলাদা। তো আপনারা যারা বইমেলায় আসতে চান তারা কিভাবে আসবেন? আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অথবা ঢাকা শহরের যে কোনো প্রান্ত থেকে গুলিস্তান অথবা শাহবাগ চলে আসবেন। শাহবাগের গোল চত্বর থেকে আপনারা হেঁটে অথবা রিক্সায় চলে আসতে পারবেন টিএসসি। টিএসসি আসলে আপনার উদ্যানে গেট দিয়ে প্রবেশ করতে পারবেন অমর একুশে বইমেলায়, অথবা আপনারা চাইলে টিএসসি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো রেল স্টেশন হয়ে একটু সামনের দিকে গেলে পেয়ে যাবেন বাংলা একাডেমির গেট। বাংলা একাডেমির গেট উল্টা পাশে রয়েছে মন্দিরের গেট, চাইলে আপনারা সেখান থেকেও প্রবেশ করতে পারবেন। আর আপনারা যারা মেট্রো রেলে করে আসতে চান তারা কিভাবে আসবেন? আপনারা মেট্রো রেলের যে কোনো স্টেশন থেকে চলে আসবেন ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো রেল স্টেশন কেন্দ্রে। সেখান থেকে নামলে আপনার হাতের বাম পাশে পেয়ে যাবেন মন্দিরের গেট, অথবা আপনারা মন্দিরের গেট উল্টো পাশে পেয়ে যাবেন বাংলা একাডেমির গেট। সেই গেট দিয়ে আপনারা প্রবেশ করতে পারবেন অমর একুশে বইমেলা 2025-এ। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি বাংলা একাডেমির গেটে। বাংলা একাডেমির গেট দিয়ে আমরা প্রবেশ করছি অমর একুশে বইমেলায়। সর্বপ্রথম আজকে আমরা বাংলা একাডেমি প্রাঙ্গণে যে স্টলগুলো রয়েছে সেগুলো ঘুরে দেখব। সেগুলো দেখা শেষে আমরা চলে যাব মন্দিরের গেট দিয়ে উদ্যানে, সেখানেও অমর একুশে বইমেলার অন্যান্য স্টলগুলো রয়েছে। তো চলুন ঘুরে দেখি অমর একুশে বইমেলা 2025।
তো চলুন জেনে নেই অমর একুশে বইমেলার ইতিহাস। যতদূর জানা যায় ১৯৭২ সালের ৮ ফেব্রুয়ারি শ্রী চিত্তরঞ্জন সাহা বাংলা একাডেমির বর্ধমান হাউজের সামনের বটতলায় এক টুকরো চটের উপর কলকাতা থেকে আনা ৩২টি বই সাজিয়ে বইমেলা শুরু করেন। এই ৩২টি বই ছিল চিত্তরঞ্জন সাহা প্রতিষ্ঠিত বাংলা ভাষা সাহিত্য পরিষদ, বর্তমানে মুক্তধারা প্রকাশনী থেকে প্রকাশিত মুক্তিযুদ্ধের সময় ভারতে অবস্থানকারী বাংলাদেশি শরণার্থী লেখকদের লেখা বই। ১৯৭৩ সালে বাংলা একাডেমি মহান একুশে মেলা উপলক্ষে ১৫ ফেব্রুয়ারি থেকে ২১শে ফেব্রুয়ারি পর্যন্ত বিশেষ হ্রাসকৃত মূল্যে একাডেমি প্রকাশিত বই বিক্রির ব্যবস্থা করেন। এর পাশাপাশি মুক্তধারা, স্ট্যান্ডার্ড পাবলিশার্স এবং এদের দেখাদেখি আরও কেউ কেউ বাংলা একাডেমির মাঠে নিজেদের বই বিক্রির ব্যবস্থা করেন। এরপর ১৯৭৫ সালে একাডেমি মাঠের কিছু জায়গা চুনের দাগ দিয়ে প্রকাশকদের জন্য নির্দিষ্ট করে দেওয়া হয়। প্রকাশকরা যে যার মতো স্টল তৈরি করে বই বিক্রি করতে থাকেন। এই অবস্থা চলতে থাকে ১৯৭৮ সাল পর্যন্ত। ১৯৭২ থেকে ১৯৭৮ সাল পর্যন্ত বাংলা একাডেমির অনুষ্ঠান সূচিতেও এই কার্যক্রমের কোনো উল্লেখ করা হয়নি। ১৯৭৮ সালে বাংলা একাডেমির তৎকালীন মহাপরিচালক আশরাফ সিদ্দিকী বাংলা একাডেমিকে মেলার সঙ্গে সরাসরি সম্পৃক্ত করেন। ১৯৭৯ সালে মেলার সঙ্গে যুক্ত হন বাংলাদেশ পুস্তক বিক্রেতা ও প্রকাশক সমিতি। এই সংস্থাটিও প্রতিষ্ঠা করেছিলেন চিত্তরঞ্জন সাহা। ওই সময় অমর একুশে উপলক্ষে ৭ ফেব্রুয়ারি থেকে ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত বইমেলা অনুষ্ঠিত হতো। মেলার তখন নাম ছিল একুশে গ্রন্থমেলা। তারপর ১৯৮১ সালে একুশে বইমেলার মেয়াদ কমিয়ে ২১ দিনের পরিবর্তে ১৪ দিন করা হয়।
কিন্তু প্রকাশকদের দাবির মুখে ১৯৮২ সালে মেলার মেয়াদ পুনরায় বৃদ্ধি করা হয় ২১ দিনে। তারপর ১৯৮৩ সালে মেলার সহযোগী প্রতিষ্ঠান হিসেবে জাতীয় গ্রন্থ কেন্দ্রকে বাদ দেওয়া হয়। ১৯৮৪ সাল থেকে এই মেলার নতুন নামকরণ করা হয় অমর একুশে গ্রন্থমেলা। প্রকাশকদের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাওয়ার কারণে মেলার পরিসরও বৃদ্ধি করা হয়। সেই ৩২টি বইয়ের ক্ষুদ্র মেলা কালানুক্রমে বাঙালির প্রাণের মেলায় পরিণত হয় লেখক, পাঠক ও প্রকাশকদের মহামিলন মেলায়। আগে প্রতি বছর ফেব্রুয়ারি মাসের প্রথম দিন থেকে ২১শে ফেব্রুয়ারি পর্যন্ত গ্রন্থমেলা অনুষ্ঠিত হতো। এরপর ক্রেতা, দর্শক ও বিক্রেতাদের আবেদনের পরিপ্রেক্ষিতে ১৯৮৪ সাল থেকে ফেব্রুয়ারি মাস জুড়ে এই মেলা নিয়মিতভাবে বাংলা একাডেমি প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়ে আসছে।
তো এতক্ষণ আমি ছিলাম বাংলা একাডেমির প্রাঙ্গণের ভিতরে, এখন আমরা যাচ্ছি শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে। এ হচ্ছে আপনার মন্দিরের গেট, এদিক দিয়ে আপনারা বইমেলায় প্রবেশ করতে পারবেন। তো চলুন যাই বইমেলায়। এই যে আপনার দেখেন এখানে পুরুষ মহিলা আলাদা আপনার কাউন্টার রয়েছে, যেদিক থেকে আপনারা প্রবেশ করতে পারবেন।
তো এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে শিশু চত্বর। তবে দুঃখজনক বিষয় হচ্ছে এবার থাকছে না কোনো শিশু চত্বরে যে আপনার হালিম, ইকরু, শিকু, আপনাদের শিশু যে প্রহর থাকে, শিশুদের জন্য যে আয়োজন থাকে এবার মেলা সেটা থাকছে না। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন সোনামণিদের বাচ্চাদের যত পড়ার যত বইয়ের স্টল রয়েছে, আপনারা এখানে আসলে আপনারা দেখতে পাবেন। এখানে আপনারা শিশু চত্বরে সমস্ত যে স্টলগুলো রয়েছে এগুলোতে আপনারা শিশুদের জন্য তৈরিকৃত বইগুলো পেয়ে যাবেন। এখানে রয়েছে অমর একুশে বইমেলার অধিকাংশ স্টল। এখানে রয়েছে ৩৭টি প্যাভিলিয়নের ৩৬টি,
সবগুলো দেখতে পাবেন। এছাড়া চাইলে আপনারা বাচ্চাদের বইগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাদের বইয়ের কালেকশন। তো বইমেলায় ঢুকলে আপনার এই যে দেখতে পাচ্ছেন পুলিশ কন্ট্রোল রুম। আপনাদের যদি কোনো সমস্যা হয়, আপনারা যদি কোনো সমস্যা ফেস করেন, আপনারা এই যে পুলিশ বক্সে এসে আপনারা অভিযোগ জানাতে পারবেন। আর বইমেলা আপনার সম্পূর্ণ সেফ। বইমেলা এই যে এখানে আপনার স্ট্রাইকিং রিজার্ভ, এটা হচ্ছে র্যাবের কাউন্টার, আপনারা এখানে এসে অভিযোগ জানাতে পারেন। আর এর আপনার পাশে হচ্ছে আপনার এই যে আপনারা দেখতে পাচ্ছেন পুঁথিনিলয়। এবার বইমেলার আপনার প্রতিটি স্টলই খুব সুন্দর করে সাজানো হয়েছে। এদিকে আছে আপনার বাংলা একাডেমি, তারপর হচ্ছে যে রুহামা পাবলিকেশন, আর এর পাশে হচ্ছে আপনার বইঘর, আর এর ঠিক পাশে দেখতে পাচ্ছেন পুঁথিনিলয়, যেটাকে অনেক সুন্দর ও নান্দনিক ডিজাইন করে সাজানো হয়েছে। এই যে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আইসিএস পাবলিকেশন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের স্টল এটি। তো চলুন যাই ওনাদের এখানে কি বই পাওয়া যাচ্ছে সেটা একটু দেখার চেষ্টা করি।
আমি দেখো আমাদের দেখা দাও।
হয়েছে হয়েছে ভাই। আরে এটা তো সুন্দর উঠবো না।
এই যে দেখতে পাচ্ছেন বাসা চিত্র স্টল, আর স্টলের ঠিক এই যে পাশে হচ্ছে আপনার, এদিকে হচ্ছে আপনার ওয়াশরুম। এখানে মেল এবং ফিমেল ওয়াশরুম রয়েছে। আপনারা যারা ওয়াশরুম খুঁজতেছেন তাদের জন্য মূলত এই ভিডিওটি। আপনারা এদিক থেকে ভিতরে গেলে ওয়াশরুম পেয়ে যাবেন। তো চলেন মেলার অন্য প্রান্তগুলো ঘুরে দেখি। ভাই, আপনাদের এখানে কি কি বই পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে মাকতাবুল ফুরকানের আর কি সব প্যাকেজের বই আছে। এখানে আমাদের এখানে খুলাফায়ে রাশিদিনের 9টি প্যাকেজের বই আছে, নারীদের বই আছে আমাদের, তারপরে প্রফেসরের হযরতের আর কি 9টি বই আছে, তারপরে আরো নতুন আমাদের শিশুদের আর কি বই আছে, শিশু কিশোরদের। তারপরে এখানে সিরাত এবং ইতিহাসের পুরা বই সেট আছে।
আপনাদের যে সিরাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বইটা আছে নাকি?
সিরাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধ জীবন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ, এগুলোর আর কি বই আছে। আরো নতুন নতুন আমাদের এগুলো বই আসতেছে আর কি।
আচ্ছা, কি কেমন হচ্ছে আপনাদের?
জি আলহামদুলিল্লাহ বিক্রি মোটামুটি হচ্ছে ভালোই, এখনো ক্রেতা ওইরকম আসেনি, এই জন্য আর কি বিক্রি করা হচ্ছে না।
আর আপনার মেলার সময় তো আপনার 3টা থেকে রাত 9টা।
জি 3টা থেকে রাত 9টা। মানুষ আগের মতো বইয়ের প্রতি খুব চাহিদাটা খুব কম এখন আর কি। বইয়ের প্রতি যদি অনেকেই আগ্রহ দেখাতে পারে তাহলে অনেকেই কিনতে চায় আর কি। অনেকে এখন বইয়ের থেকে অনীহা আর কি বইয়ের প্রতি।
আর বই মেলার আমরা তো জানি যে 25% ডিসকাউন্ট, এখনো কি সেই 25-এ আছে নাকি?
জি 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 25%। আমাদের এখানে মাকতাবুল ফুরকানের আর কি সবগুলো মোটামুটি বই আছে সাহাবীদের আর কি, জি ইসলামিক আর কি।
আচ্ছা, আপনাদের এখানে সাহাবীদের জীবনী সম্পর্কিত বইগুলো আছে?
হ্যাঁ, সাহাবীদের জীবনী আর কি প্যাকেজ আছে আমাদের, এই যে খুলাফায়ে রাশিদিনের পুরো প্যাকেজগুলো আর কি একসাথে 9টি বই একসাথে পেয়ে যাবেন আপনারা। তারপর নারী প্যাকেজ আছে আমাদের এখানে, ফাতেমা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা খাদিজার আছে এখানে, বা ছোট বাচ্চাদের আর কি প্যাকেজ আছে আমাদের সিরিজ আর কি।
ছোটদের আখলাখ, এই যে দেখতে পাচ্ছেন সাহাবীদের গল্প, এগুলো ছোটদের জন্য, নবীজির গল্প,
নবীজির গল্প বেশি ডিমান্ডেবল আমাদের চলতেছে, নবীজির গল্প, সাহাবীদের গল্প আর কোরআনের গল্প সিরিজটা।
এই যে সাহাবীদের গল্প। আর হচ্ছে আপনার এখানে আছে কোরআনের গল্প সিরিজ।
জি আজকে আমাদের নতুন এই যে এই বইটি আসছে আর কি, ছোটদের খোলাফায়ে রাশিদিনের আর কি 4টি জীবনী আর কি, এটা আজকে নতুন আমাদের আর কি প্রিন্ট হয়ে আসছে আর কি বইটি।
আচ্ছা, আর আপনারা এখানে ছোটদের জন্য চাইলে বই নিতে পারেন। এটা হচ্ছে আপনার সাহাবীদের গল্প, আর পাশে হচ্ছে নবীজির গল্প, আর হচ্ছে নবীজির হাদিস,
নবীজির হাদিস, আবার আমাদের এটা বেশ ডিমান্ডেবল, এটা চলছে আর কি, ছোটদের আশারায়ে মুবাশশারা, যেটা
আর আরেকটা বই হচ্ছে আপনার ছোটদের আশায় মুবাশশারা। এগুলা ছোটদের জন্য খুবই উপকারী বই, ছোটদের ইসলামিক জ্ঞান দিতে খুবই সহায়ক। আপনারা চাইলে এই বইগুলো কালেক্ট করতে পারবেন। এই যে এইখানে যতগুলো বই আছে সবগুলো হচ্ছে আপনার শিশু কিশোরদের বই। আর এছাড়া আপনাদের এই পাশটায় হচ্ছে সাহাবীদের বই। এদের জন্য হচ্ছে ফাতেমা, তারপর আয়েশা, খাদিজা রহমতুল্লাহ আলাইহির জীবনী সম্পর্কিত বইগুলো এখানে আছে।
নারীদের জন্য আর কি। যে নারীদের আমাদের পুরো একটি প্যাকেজই আছে মাকতাবুল ফুরকান থেকে, এটা অনলাইনেও আমাদের ক্রয় করা যাবে।
আর এখানে আপনাদের নারীদের প্যাকেজ আছে, আপনারা চাইলে এই প্যাকেজটা ক্রয় করতে পারেন। সম্পূর্ণ প্যাকেজ কত ভাইয়া?
সম্পূর্ণ প্যাকেজ আমরা দিচ্ছি আর কি 2500 টাকা আর কি, আরো ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আপনারা 2500 টাকায় সম্পূর্ণ প্যাকেজটা নিতে পারবেন। এখানে কয়টা বই আছে মূলত?
এখানে মোট আছে 9টি আর কি, হ্যাঁ 5টি, হ্যাঁ 5টি নারীদের 5টি বই আছে আমাদের।
এই যে এই বইগুলো, এই যে আপনাদের এই যে ফাতেমা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা থেকে আয়েশা, তারপরে খাদিজা, তারপর হচ্ছে মহিষী নারীদের আলোকিত জীবন, এই সবগুলো বই সাহাবীদের আলোকিত জীবনের বইগুলো আপনারা পেয়ে যাবেন।
আয়েশা, খাদিজা এবং হ্যাঁ আলোকিত জীবন এবং তাবিদের আলোকিত জীবন আর কি।
তো আপনার বইমেলার সম্পূর্ণ বইমেলা আপনারা 25% ডিসকাউন্ট পাবেন। মেলায় রয়েছে সাইফুরসের স্টল, স্টল নাম্বার 281, 281। এখানে আপনারা সাইফুরসের যে বইগুলো সেগুলো পেয়ে যাবেন। এই দেখেন সাইফুরসের বইগুলো।
মানে আমাদের কোম্পানির স্টল।
উদ্যানের পূর্ব পাশে আসলে আপনারা নামাজের জায়গা পেয়ে যাবেন। আপনি পৃথিবীর যেখানে যান নামাজ পড়া কিন্তু আপনার ফরজ। আর আপনারা এই যে উদ্যানের পূর্ব পাশে আসলে আপনারা এখানে মসজিদ পাবেন, এখানে আপনারা নামাজ আদায় করতে পারবেন। এখানে জুমার নামাজ হবে না, জুমার নামাজ বাদে আপনার বাকি যে নামাজগুলো আছে চাইলে আপনারা এখানে নামাজ আদায় করতে পারবেন। আর আপনার উদ্যানের নাম মসজিদের পাশে আপনারা অজুখানা পাবেন। এই যে ওইখানে দেখতে পাচ্ছেন অজুখানা প্লাস আপনার ওয়াশরুম রয়েছে। অজুখানা আর ওয়াশরুমের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই যে মসজিদ। এই মসজিদে আপনারা নামাজ পড়তে পারবেন। আপনি দুনিয়ার যেখানে যান আপনাকে নামাজ পড়তে হবে, নামাজ হচ্ছে বাধ্যতামূলক আপনার উপর ফরজ। তো এবারের বইমেলা আপনার অনেক বড় পরিসরে সাজানো হয়েছে। আপনারা যারা মেলায় আসবেন তারা হাঁটতে হাঁটতে যদি ক্লান্ত হয়ে যান তখন খাওয়ার জন্য আপনার বিশুদ্ধ পানি পাবেন। এই যে আপনার বিশুদ্ধ খাবার পানি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা বিশুদ্ধ খাবার পানি সংগ্রহ করতে পারবেন। আর এই খাবার পানির আপনার ব্যবস্থা করা হয়েছে মসজিদের ঠিক সামনে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদ।
উদ্যানের পূর্ব দিকে আসলে আপনারা খাবারের দোকান পাবেন। এখানে আপনার মিঠাই থেকে শুরু করে এই যে আপনার হাজি বিরিয়ানিও রয়েছে। আপনারা মেলার পূর্ব পাশে চলে আসলে খাবারের দোকানগুলো পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের খাবারের দোকান। আর আমার সামনে হচ্ছে হাজি বিরিয়ানি। তার আপনার এখান থেকে মেলার পূর্ব পাশে আপনারা আসলে এই যে সোহরাওয়ার্দী উদ্যানের যে আপনার সোহরাওয়ার্দী উদ্যানের পূর্ব পাশে আসলে আপনারা খাবারের দোকানগুলো পেয়ে যাবেন। এখানে আপনার টেস্টি ট্রিট থেকে শুরু করে মিঠাই, তারপরে আপনার রয়েছে আপনার হাজি বিরিয়ানি, আপনারা খাবারের দোকানগুলো পেয়ে যাবেন।